আমার পেছনে স্ক্রিনে এই যে ভিডিওটি দেখছেন, এটা এই মুহূর্তে আমাদের রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা যারা পুজোয় মেতেছেন, ঠাকুর দেখছেন, তাদের কাছেও অত্যন্ত চিন্তার ঘটনা। সবে কিন্তু শুরু, সবে শুরু হয়েছে। কি হচ্ছে এই ভিডিওতে? RGKar সুপার স্পেশালিটি হাসপাতালে সিনিয়র ডাক্তাররা মাস রেজিগনেশন দিচ্ছেন। অর্থাৎ এখন অবধি যেটুকু খবর, 50 জন সিনিয়র ডাক্তার গণ ইস্তফা দিয়েছেন। শুধু RGKar দিয়ে শুরু হয়েছে, এরপর যদি না আমাদের রাজ্য সরকার, তাদের স্বাস্থ্য দপ্তর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওই যে ধর্মতলায় ডাক্তাররা অনশন আন্দোলন শুরু করেছেন, জুনিয়র ডাক্তাররা, 24 ঘন্টারও বেশি হয়ে গেছে, প্রত্যেকের স্বাস্থ্যের অবনতি হচ্ছে। এবং রাজ্য সরকার যদি এদিকে দৃষ্টি না দেয়, তাহলে এই RGKar দিয়ে যেটা শুরু হয়েছে সিনিয়র ডাক্তারদের গণ ইস্তফা, সেটা এবার ছড়িয়ে পড়বে এই রাজ্যের প্রত্যেকটি মেডিকেল কলেজ হাসপাতালে। ফলে রাজ্যবাসী হিসাবে সরকারি হাসপাতালে আপনারা আর কোনো চিকিৎসা পাবেন কিনা সেটা এবার আপনাদের ভেবে দেখার সময় এসেছে। রাজ্য সরকার উদাসীন, রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী উৎসবে ডান্ডিয়া নাচছেন আর ঢাক বাজাচ্ছেন। 7 জন ডাক্তার অনশনে ধর্মতলায় মরে গেলেও তার কিচ্ছু যায় আসে না, কারণ তিনি অনশনটা, আমরণ অনশনটা ভেবেছেন খেয়ে দেয়ে অনশন, যেটা আমরা ধর্মতলায় এর আগেও দেখেছি সিঙ্গুর কাণ্ডে। দীপক ঘোষের বইয়ে পড়েছি আমরা কিভাবে বিদেশি চকলেট এবং চিকেন স্যান্ডউইচ খেয়ে ওয়েট বেড়ে গিয়েছিল আমরণ অনশনে বসা তৃণমূলের নেত্রীদের। কারা হোটেলে খেতে যেতেন দীপক ঘোষের বইয়ে সেটাও পরিষ্কার আছে। কাদের কাদের আমরণ অনশন করার পর কয়েকদিন পরেও ওজন বেড়ে গিয়েছিল আমরা পড়েছি। সেরকম আন্দোলন কিন্তু নয়। এবারে গণ ইস্তফা শুরু হলো সরকারি মেডিকেল কলেজে, RGKar পথ দেখাচ্ছে। এরপরে কি হবে সবটা দেখাবো আপনাদের, কি কি ঠিক এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর কি কি ঘটছে সবটা দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই এই ভিডিওটা আরো একবার ভালো করে আপনাদের দেখাবো। RGKar এ এই মুহূর্তে 40 থেকে 50 জন ডাক্তার গণ ইস্তফা দিয়েছেন। রাজ্য সরকারের কাছে চিঠি দিয়ে, রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের চিঠি পাঠিয়ে, সেই চিঠি আমাদের হাতে রয়েছে, তারা গণ ইস্তফা দিচ্ছেন। কি লিখছেন চিঠিতে শোনাবো, আগে সেই ছবিটা আরো একবার ভালো করে দেখে নিন। RGKar সুপার স্পেশালিটি হাসপাতালে সিনিয়র ডাক্তাররা গণ ইস্তফা দিচ্ছেন, তার কারণ 24 ঘন্টা কেটে যাওয়ার পরেও ধর্মতলায় যে সমস্ত জুনিয়র ডাক্তাররা অনশন করছে তাদের শরীরের অবনতি শুরু হয়েছে এবং আমাদের রাজ্য সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী উদাসীন। তিনি পুজো প্যান্ডেলে ফিতে কাটছেন আর ঢাক বাজাচ্ছেন, ডান্ডিয়া নাচছেন, সেজন্য গণ ইস্তফা। ভিজুয়ালটা ভালো করে দেখুন একবার আপনারা, এই রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিজুয়াল।
আমরা ডিপার্টমেন্ট থেকে তো আগে অ্যানাউন্স করেছি।
স্বাস্থ্য দপ্তরে চিঠি দিয়ে মাস রেজিগনেশন দিলেন আরজি করের 40 থেকে 50 জন চিকিৎসক। কি লিখছেন তারা সেই চিঠিতে? To the Director of Medical Education and Ex-Officio Secretary, Department of Health and Family Welfare, Government of West Bengal, Swasthya Bhavan, Kolkata. Subject: resignation of the faculties of RGKar Medical College and Hospital. Respected sir, we, the undersigned doctors of RGKar Medical College and Hospital, have been striving to provide optimal hospital services. However, the current conditions have made it increasingly challenging to deliver the quality of patient care that is essential. The health of the protesting doctors who are currently sitting in hunger strike is deteriorating tremendously fast. স্বাভাবিক ব্যাপার, সিনিয়র ডাক্তাররা রোগী দেখবেন, গোটা বাংলার মানুষের চিকিৎসা করবেন, আর তাদেরই ফেলো ডাক্তার যারা জুনিয়র ডাক্তার, তারা ধর্মতলায় এই রাজ্যের স্বাস্থ্যে সাফাই অভিযান শুরু করতে গিয়ে মারা পড়বে, এই দুটো তো একসঙ্গে হতে পারে না। তাই সিনিয়র ডাক্তাররা রেজিগনেশন দিচ্ছেন। কে চিকিৎসা করবে? সিভিক ডাক্তার আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। 2-3 দিন 7 দিনের ট্রেনিং দিয়েই ডাক্তার বানানো যায়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলে দিয়েছেন। তিনি 3 দিনের ট্রেনিং দিয়ে সিভিক পুলিশ বানিয়েছেন, তিনি 4 দিনের ট্রেনিং দিয়ে সিভিক নার্স বানিয়েছেন, তিনি 5 দিনের ট্রেনিং দিয়ে কত কি বানাতে পারেন সিভিক। গোটা রাজ্যের মানুষ এখন সিভিক মুখ্যমন্ত্রী দেখতে চাইছে। 4 দিনের ট্রেনিং এ সিভিক মুখ্যমন্ত্রী। আর কি লিখছেন সিনিয়র ডাক্তাররা? We request the government to come into reconciliation with the protesting doctors and the ones who are sitting in indefinite hunger strike immediately. We senior doctors of RGKar Medical College and Hospital are giving mass resignation as the government seems to be oblivious of the deteriorating condition of the doctors on hunger strike, and if situation demands, we will also go for individual resignation. Thanking you, doctors of RGKar Medical College Hospital, 8/10/2024 Kolkata. Mass resignation RGKar super speciality হাসপাতালে। যদি সরকার ভাবে, স্বাস্থ্য দপ্তর ভাবে শুধুমাত্র একটা হাসপাতালের ঘটনা, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে। আরজিকরের পর এই রাজ্যের প্রত্যেকটি মেডিকেল কলেজ হাসপাতালের সিনিয়র ডাক্তাররা তৈরি আছেন মাস রেজিগনেশন, গণ ইস্তফা দেওয়ার জন্য। এই আন্দোলনের প্রথম থেকে যিনি আছেন সুবর্ণ গোস্বামী, ডাক্তার বিশেষজ্ঞ, কি বলছেন শুনুন ভালো করে।
আরজি করে আপনাদের ইস্তফা, গণ ইস্তফা শুরু হয়ে গেছে, এই নিয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি কি বলবেন এই নিয়ে?
সিনিয়র চিকিৎসকরা চরমতম ক্ষুব্ধ এবং জুনিয়র ডাক্তারদের সংহতিতে তারা যে কোনো চরম পদক্ষেপ নেবার জন্য প্রস্তুত। কিন্তু সরকার এতে খুশি হবে না চাপ বাড়বে, এতে সরকারের উপর চাপ বাড়বে সেটা বুঝতে পারছি না। কারণ সরকার তো চাইছে সরকারি স্বাস্থ্য ব্যবস্থাটাকে তুলে দিতে। এই যে জুনিয়র ডাক্তারদের যে দাবি, সেগুলো তো জনমুখী দাবি, সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে শক্তিশালী করবার দাবি, তা তারা মানতে চাইছে না। তারা দুর্নীতির শিকড় ওপড়াতে চাইছে না, হুমকির সংস্কৃতি তারা ওপড়াতে চাইছে না। ফলে হচ্ছে যে সরকার এতে হয়তো খুশিও হতে পারে যে সিনিয়র ডাক্তাররা পদত্যাগ করে দিলে এবার সিভিক ডাক্তারদের দিয়ে চালিয়ে দেবে স্বাস্থ্য একটা ব্যবস্থা, ওই কার্ড ধরিয়ে দিয়ে নার্সিংহোমে সবাইকে পাঠিয়ে দেবে, এটাও হতে পারে। ফলে হচ্ছে যে এই সরকার কীভাবে রিয়াক্ট করবে আমরা জানি না, কিন্তু সিনিয়র ডাক্তাররা যে চরমতম ক্ষুব্ধ হয়েছেন, তারা যে কোনো চরম পন্থা নিতে প্রস্তুত এই সরকারের অসংবেদনশীলতার জবাবে, সেটা হচ্ছে যে উঠে আসছে।
হ্যাঁ, আরজিকর থেকে শুরু, এবার যদি অন্যান্য ডাক্তার, অন্যান্য হাসপাতালের ডাক্তাররাও যদি নেন,
হ্যাঁ, এই সংখ্যাটা 50 কেন 500 বা 5000-এ পৌঁছাতে পারে।
তাহলে তো চিকিৎসা ব্যবস্থা একবারে বসে যাবে আমাদের রাজ্যে।
সেটা সরকার কি করবে সরকারের ব্যাপার, চিকিৎসা দেওয়ার দায়িত্ব, চিকিৎসার দায়িত্ব হচ্ছে সরকারের। সরকার ওই যে বললাম যে সরকার সিভিক ডাক্তার কোথাও থেকে নিয়ে নিতে পারে, 3 দিনে 7 দিনে ট্রেনিং দিয়ে হচ্ছে যে কাউকে দিয়ে হয়তো আউটসোর্স করে চালাতে পারে। সরকার তো চাইছে না সরকারি স্বাস্থ্য ব্যবস্থাটা শক্তিশালী হোক, সেটা ঠিক।
রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত জুনিয়র ডাক্তারদের জানিয়েছিলেন 90% উন্নয়নমূলক কাজ আগামী 10ই অক্টোবরের মধ্যে হয়ে যাবে, প্রতিশ্রুতি দিয়েছিলেন। কে প্রতিশ্রুতি দিচ্ছেন? রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। যার প্রতিশ্রুতি দেওয়ার কথা তিনি কেন দিচ্ছেন না? কারণ মানুষ বুঝে গেছে, তিনি তো ঘোষণা করেই দিয়েছেন প্রতিশ্রুতি মানেই প্রতারণা, প্রতিশ্রুতি মানেই চিটিংবাজি। বলেছিলেন কে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এবার মমতা বন্দ্যোপাধ্যায় আর প্রতিশ্রুতি দিতে পারছেন না। প্রতিশ্রুতি কে দিলেন? রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত আগামী 10 তারিখের মধ্যে মেডিকেল কলেজগুলির 90% উন্নয়নমূলক কাজ শেষ হয়ে যাবে। এই প্রতিশ্রুতিতে আর এই ভাঁওতাবাজিতে আর বিশ্বাস রাখছেন না জুনিয়র ডাক্তাররা। তারা ধর্মতলায় এই প্রাকৃতিক দুর্যোগের মাঝে অনশন আন্দোলন শুরু করেছেন, 7 জন আমরণ অনশন করছেন এবং এটা যে আমরণ অনশন, শুধুমাত্র জল ছাড়া তারা কিছু খাচ্ছেন না, সেটা প্রমাণ করার জন্য তারা নিজেরাই সিসিটিভি লাগিয়েছেন। কারণ এই রাজ্যের মানুষের ধর্মতলায় আমরণ অনশন দেখার অভ্যেস আছে এবং সেই আমরণ অনশনের পর তৃণমূলের নেতা নেত্রীদের ওজন বেড়ে যাওয়ার দৃশ্য দেখার অভ্যেসও এই রাজ্যের মানুষের আছে। তৃণমূলের নেত্রীকে চকলেট খেয়ে এবং চিকেন স্যান্ডউইচ খেয়ে অনশন করতে দেখা এবং সেটা বইয়ে পড়া, দীপক ঘোষের বইয়ে পড়া আমরা দেখেছি, পড়েছি আমরা।
ফলে জুনিয়র ডাক্তাররা এবার সিসিটিভি লাগিয়েছেন কি ঘটছে সেটা দেখাতে। তাদের স্বাস্থ্যের অবনতি হচ্ছে। আমরণ অনশন করার পর যে কারো ওজন বাড়ে না, সেটা এবার প্রমাণ পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের অবস্থার অবনতি হচ্ছে, যে কোনো মুহূর্তে তাদের স্বাস্থ্যের অবনতি হবে, তাদেরকে হাসপাতালে ভর্তি করতে হতে পারে, আর সেটাই আর সহ্য করতে পারছেন না সিনিয়র ডাক্তাররা। আরজি করের সিনিয়র ডাক্তাররা এবার গণ ইস্তফা দিলেন। এরপরে Kolkata মেডিকেল, এনআরএস, ন্যাশনাল, এই রাজ্যের যতগুলো সুপার স্পেশালিটি মেডিকেল কলেজ হাসপাতাল আছে, তাদের প্রত্যেকের সিনিয়র ডাক্তাররা দরকার হলে মাস রেজিগনেশন দেবেন। আপনাদের চিকিৎসা করার কেউ আর থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদাসীনতা, তার জেদ, এত কিছু কাণ্ডের পরে তিনি প্রতিদিন 400-500 পুজোর ফিতা কাটছেন। কেউ কাটাচ্ছে ফিতা, কেউ সাজাচ্ছে চিতা। এটা এখন আমাদের বাংলার অবস্থা। পুলিশ মার খাচ্ছে, ঝাঁটার বাড়ি খাচ্ছে বাংলার মহিলাদের কাছ থেকে, আর পুলিশ মন্ত্রী রান্ডিয়া নাচছে। স্বাস্থ্য দপ্তরের কর্তারা প্রতিদিন জবাব দিয়ে দিতে হচ্ছে, স্বাস্থ্যমন্ত্রী ঢাক বাজাচ্ছেন। রাজ্য হাহাকার করছে, রাজ্যের মুখ্যমন্ত্রী পুজোর ফিতে কাটছেন। কিন্তু এই জিনিস আর চলবে না, বুঝিয়ে দিয়েছে সিনিয়র ডাক্তাররা। বাংলার মানুষ এবার এই রাজ্যের মুখ্যমন্ত্রীর উদাসীনতা এবং এই গুরুত্বপূর্ণ ঘটনাকে একেবারেই গুরুত্ব না দেওয়ার ফল গোটা রাজ্যের মানুষ এবার ভোগ করতে চলেছে। সিনিয়র ডাক্তাররা অনশন মঞ্চ থেকে কি জানাচ্ছেন আমাদের, শুনুন আপনারা।
10 দফা দাবি, আর এত ঘন্টা হয়ে গেছে, আমরা তো সত্যি খুব মানে আশঙ্কা আমাদের রয়েছে যে বাচ্চাগুলোর কি হবে এবার। একটু তো আমার মনে হয় যে প্রশাসনের দিক থেকে একটু পদক্ষেপ নেওয়া দরকার এবার, তাই নয় কি?
আমি বলতে চাই, এই অনশন যেটা হচ্ছে এটা তো শুধু ডাক্তারদের দাবির জন্য নয়, শুধু ডাক্তারদের দাবি পূরণের জন্য নয়, এই অনশনটা কিন্তু সাধারণ মানুষের সবার জন্যই হচ্ছে। তো আমরা চাই যে এই অনশন করতে গিয়ে যেন বাচ্চারা, ছোটরা কেউ অসুস্থ না হয়ে পড়ে, সেই জন্য এটা আমাদের যারা রাজ্যের প্রশাসন তাদের এটা মাথায় রাখা উচিত।
আপনারা যারা এসেছেন আজকের আমাদের এই মঞ্চের আশেপাশে আছেন,
এবং তারা এই দাবি তো কোনো অন্যায্য দাবি নয়, এই দাবিগুলো কিছু কিছু অন্তত এক্ষুনি এক্ষুনি মেনে নেওয়া যায়, এটাই আমরা মনে করি।
আমাদের সহযোদ্ধারা প্রথমে ছজন এবং পরে গতকাল থেকে আরো একজন, 8 জন যে আমাদের সহযোদ্ধা বন্ধুরা
এবং এতে সরকারের খারাপ কিছু হবে না, ভালোই কিছু হবে। তো আমাদের এটাই দাবি যে এদের দাবিগুলো মেনে নেওয়া হোক এবং স্বচ্ছতা আসুক এবং দুর্নীতিমুক্ত আমরা সবার জন্য একটা স্বাস্থ্য।
আমরণ অনশনের জন্য নিজেরা দৃঢ় প্রতিজ্ঞ হয়েছে।
যে বাংলার মেয়েকে আপনারা তিনবার বিধানসভা ভোটে জিতিয়েছেন, 15 বছর Nabanna এর 14 তলায় বসিয়ে রেখেছেন, সেই বাংলার মেয়ের রাজত্বে সবাই এখন রাস্তায়। যোগ্য শিক্ষকরা রাস্তায়, যোগ্য ডাক্তাররাও এবার রাস্তায়। কি হয়নি এই রাজ্যে? খাদ্য চুরি হয়ে গেছে রেশনে, খাদ্যমন্ত্রী জেলে চলে গেছে, শিক্ষকের চাকরি চুরি হয়ে গেছে, শিক্ষক জেলে চলে গেছে, গোটা শিক্ষা দপ্তর জেলে চলে গেছে, শিক্ষামন্ত্রী জেলে চলে গেছে।
আর কি দেখবেন আপনারা? মেডিকেল কলেজ হাসপাতালে নাকি থ্রেট কালচার চলছে, যোগ্য ডাক্তারদের মেডিকেলে প্র্যাকটিক্যালে ফেল করিয়ে দেওয়া হচ্ছে, অযোগ্যরা তৃণমূল ছাত্র পরিষদটা করলে 50 থেকে 80 করে দেওয়া হচ্ছে। আর কি দেখবেন আপনারা? কতদিন সহ্য করবেন? ধর্মতলায় জুনিয়র ডাক্তাররা অনশন আন্দোলন করছে এই রাজ্যে স্বাস্থ্য সাফাই অভিযান এবং থ্রেট কালচার দূর করতে, যেটা গুরুত্বই দিচ্ছেন না রাজ্যের মুখ্যমন্ত্রী। এবার আরজি করে সিনিয়র ডাক্তাররা মাস রেজিগনেশন দিলেন, দরকার হলে এই রাজ্যের বাকি সরকারি সুপার স্পেশালিটি হাসপাতালের সিনিয়র ডাক্তাররাও গণ ইস্তফা দেবেন। আপনাদের আমাদের চিকিৎসা ব্যবস্থা কে সামলাবে? মমতা বন্দ্যোপাধ্যায় সামলাতে পারবেন তো 7 দিনের সিভিক ডাক্তার দিয়ে? কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. পুজো দেখুন, ঠাকুর দেখুন, ওনার কথা মতো উৎসবেও মাতুন, কিন্তু মাথায় রাখবেন সিনিয়র ডাক্তাররা রেজিগনেশন দেওয়া শুরু করে দিয়েছেন। আপনাদের পরিবারের লোকেরা কিন্তু এবার আর কোনো সরকারি হাসপাতালে চিকিৎসা পাবে না। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই রাজ্যের এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।